হ্যালো বন্ধুরা, আপনারা কি গেম খেলে টাকা ইনকাম করতে চান? তাহলে আর দেরি নাই, আপনারা শুধুমাত্র এই গেমটি ডাউনলোড করুন। এই ডাউনলোড এই গেমটি যে দেখতেছেন, এই গেমটি ডাউনলোড করার পর আপনি অনায়াসে পার ডে আপনি কমস কম আপনি পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি এই গেম খেলে অনেক টাকা ইনকাম করেছি। পার ডে আমি পাঁচশো থেকে ছয়শো সাতশো এরকম ইনকাম করেই থাকি, আপনিও করতে পারবেন। তো দেরি নাই। এই গেম আপনি কোথায় পাবেন? এই গেম খেলে একদমই সহজ। এই গেম যদি আপনি খেলতে চান, আপনি শুধুমাত্র আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই গেমটির নাম হলো বাবল শুটার। একদম সহজ গেম। আপনি হয়তো অনেক দিন এই গেম খেলেছেন কিন্তু টাকা ইনকাম করতে পারেন নাই। একদম সহজভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এই গেমের মধ্যে শুধুমাত্র এইভাবে প্লে করবেন, বাস। এই গেমে আমরা হয়তো সব সবসময় খেলেছি, কিন্তু খেলার পর আমরা টাকা পাই নাই। কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো, প্রমাণ সহকারে আপনাকে আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম হান্ড্রেড পারসেন্ট আপনি একটি করে গেম খেলবেন, দশ টাকা করে আপনার ইনকাম হবে। তো এই গেম আপনি কোথায় থেকে পাবেন? আপনার মোবাইলে প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নিতে হবে। তো আমরা কিভাবে ডাউনলোড করবো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই গেমটি যদি আপনি ডাউনলোড করতে চান, আপনার মোবাইলে থাকা প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো প্রথমে আপনি প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন হওয়ার পর আপনি এখানে সার্চ করবেন bubble shooter game, B U double B L E shooter, S H double O T T E R shooter, bubble shooter লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর যখন আপনার দেখবেন এরকম মেলা গেম আসবে, সব গেমের মধ্যে আপনি ডাউনলোড করবেন না। আপনার প্রথমে যে গেমটি থাকবে এই বাবল শুটার গেমটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল আছে, যার জন্য আমি আর ইনস্টল করলাম না। আপনারা এইভাবে ইনস্টল করে নেওয়ার পর সেই গেমের মধ্যে চলে যাবেন। গেমে চলে যাওয়ার পর আপনি সেই গেমটি ওপেন করে নেবেন। তো আমি গেমটি ওপেন করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা গেমটি ওপেন করবেন। তো লোডিং নিচ্ছে, আপনারা আমার সাথে থাকুন। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, নয়তো আপনারা কিছুই বুঝতে পারবেন না কিভাবে টাকা ইনকাম করতে হবে। তো প্রথমে আপনি প্লে বাটনে চাপ দিবেন। খেলাটি শুরু হয়ে গিয়েছে। আপনাদের গুটি মিলিয়ে দিতে হবে, হলুদের জায়গায় হলুদ, লালের জায়গায় লাল। এভাবে আপনি গেমটি ফার্স্ট থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনি খালি কালার মিলাবেন, নিশ্চয় আপনার এখানে দশ টাকা ইনকাম হয়ে যাবে। আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেব।
তো দেখেন এখানে আমার একটি গেম সমাপ্ত হয়ে গেল, আমার দ্বিতীয় গেম এসেছে। এইভাবে আপনারা গেম খেলতেই থাকবেন, প্রত্যেক গেমেই আপনি দশ টাকা করে ইনকাম করতে পারবেন। পয়সা কীভাবে উইথড্র করা লাগবে, কিভাবে আপনার পয়সা আপনি তুলতে পারবেন, ফোনপে, গুগল পে, শুধুমাত্র এইভাবে কালার মিলিয়ে আপনি অনায়াসে দিনে পাঁচশো থেকে হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো কিভাবে পয়সা উইথড্র করতে হয় অ্যাকাউন্টে সেটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে।